চব্বিশ শুভ সকাল।
এই এই গাড়ির মাছ যাচ্ছে একশো চল্লিশ টাকা।
বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখন এখানে রুই মাছ, সিলভার মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে মাছ কম, মাছের দাম কেজি প্রতি বিশ টাকা বৃদ্ধি। গাইজ ভালো লাগলে কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। সিলভার মাছ, পুঁটি মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। বিবস আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। পাবদা মাছ বেচা কেনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। মরা পাবদা মাছ বেচা কেনা হচ্ছে, মরা পাবদা। আপনারা দেখুন গাইজ, ভালো লাগলে কমেন্ট করেন। দেখুন দুইশো পঞ্চাশ টাকা কেজি শিং মাছ বেচা কেনা হচ্ছে, জ্যান্ত শিং মাছ তিরিশ টাকা কেজি শিং মাছ দুইশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। এখন এখানে বাটা মাছ বেচা কেনা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি বাটা মাছ একশো তিরিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছে বিবস। দেশ ও দেশের বাইরে থেকে যে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখন এখানে ছয়টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। ছয়টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি বিবস। দেশ ও দেশের বাইরে থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন। এখন এখানে মরা বাটা মাছ বেচা কেনা হচ্ছে একশো তিরিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন এখানে দুটাই কেজি সিলভার মাছ একশো নব্বই একশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বিবস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। দেখুন এখানে একশো পঁচিশ টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে, পাঁচটাই কেজি তেলাপিয়া মাছ একশো পঁচিশ টাকা কেজি দেখাচ্ছি। আপনারা দেখুন জ্যান্ত তেলাপিয়া বেচা কেনা হচ্ছে। গাইজ ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে দুটাই কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। দুটাই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে একশো নব্বই টাকা কেজি। অপশন উঠেছে অবদার বাজারে পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়, ভালো লাগলে কমেন্ট করেন। দেখুন অবদার বাজারে আজকে গাড়ি কম, যার কারণে দ্রুত বেচা কেনা শেষ হয়ে গেছে। গাইস আপনারা দেখুন আজকে অবদার বাজারে মাছের দাম বৃদ্ধি। গাইস ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। এখন এখানে একশো আশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে রুই মাছ। আপনাদের আজকে অবদার বাজারে মাছের দাম বেশি বিবস, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছে, একটা কাতলের ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য মাছও বেচা কেনা দেখাবো। গাইস ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করেন।